মরগা রে মরগা, গলায় দড়ি দি মরগা। কাপুরুষ কোথাকার। বারবার বলি তোকে যে একটা চায়ের কেটলি লেগা আর একটা বিস্কুটের প্যাকেট লেগা আর চা চিনি কিনি পথে পথে চা করে বেচি বেড়াগা, তাও তো বয়ের গুলাম খাইতে হইতো না তোকে। ছি,
বেশি ফিটের ফিটের মানায় না, চুপ করে বসে থাকো।
আমি ফিটির ফিটির মারাচ্ছি? ভালো কথা বললি দোষ নাকি? খাট যত পারবি বয়ের গোলাম খাট।
এই শুনছো?
বলো।
আমি স্কুলে চলে গেলাম, ঘরটা মোছার পর থালা বাসনগুলো মাজবা আর তাড়াতাড়ি ভাত রান্না করবা। ওই রোজ রোজ আমি লেটে ভাত খেতে পারবো না। আর হ্যাঁ, আমার কাপড়গুলো কেচে রেখে দিবা।
আজকে আমার শরীরটা খুব খারাপ করছি গো, তুমি নাইলে স্কুল থেকে এসে ভাত কটাই দু।
কি আমার পয়সায় বসে বসে খাবা, আবার আমি ভাত রান্না করব? চুপচাপ যা বলছি তাই শুনবে। চললাম আমি স্কুল।
বৌমা শুনো মা, বলছি ওই পাতি কুমড়োর মুরব্বাটা তোমার কে হয়?
কেন আপনি জানেন না ওটা আমার স্বামী হয়?
স্বামী হয় তার নিজের স্বামীকে ওভাবে কথা বলো কেন সব সময়? আরে বাবা, যতই হোক ও তো তোমার স্বামী, অন্তত মুখের কথাটা তো একটু মানান করে বলতে পারো।
আমি আবার কি করলাম?
তুমি আবার কি করলি মানে? আরে বাবা, যেদিন থেকে ওই ছেলের সাথে তোমার বিয়ে দিয়ে তোমাকে আমি বউ করে নিয়ে এসেছি আমার বাড়িতে, সেই দিন থেকে আমার ওই ছেলেকে তুমি একটা মুখের কথাও মানান করে বলো না। তোমার কিসের এত গরম গো? তুমি চাকরি করো বলি, তোমার পয়সায় ওই ছেলেটা খাই বলি, হয়তো ও অকর্মা কিছু করাই না হেলি জানে না, তাই বলি তোমার স্বামীকে তুমি এত অবহেলা করবা? ছি! আচ্ছা বলো তো বৌমা, তুমি আমার ছেলেকে কি করিলাও না? ওয়াকে তুমি সব কিছু করিলাও, ঝাঁট দেওয়া থেকে ধরে, বাসন মাজি লিয়া থেকে ধরে, কাপড় কাচা ধরে, ভাত রান্না করা থেকে ধরে সব করিলাও। এমনকি তুমি তোমার শুয়া খাটের মশারিটা পর্যন্ত টাঙিলাও, তুমি নিজে হাতে টাঙাও না। আর এত অবহেলা করো তুমি নিজের স্বামীকে।
সব করতে হবে আপনাদের। আমি চাকরি করি, আমার বেতনে খান, আপনারা করবেন না তো কে করবে? আপনাদেরই করতে হবে।
প্রীতি প্রীতি, তোর খবর খুব খারাপ রে বোন।
প্রীতি দিদি, তোমার সব সর্বনাশ হয়ে গেছে।
খবর খুব খারাপ, সর্বনাশ হয়ে গেছি। কি হয়েছে রে?
দিদিকে জিজ্ঞাসা করো, দিদি বলবি।
কি হয়েছে গো মা?
কাকা, প্রীতি যে চাকরিটা পেয়েছিল মাস্টারের, সেই চাকরিটা বাতিল হয়ে গেছে। এই দেখেন লিস্ট, এটা চাকরি বাতিলের লিস্ট, আর এই লিস্টে প্রীতিরও নাম আছে।
কই দেখি, আমার চাকরিটা বাতিল হয়ে গেল?
হ্যাঁ, এবার কেমন লাগে? তোর মনে আছে এই চাকরিটা আমার পাওয়ার কথা ছিল?
তোমার পাওয়ার কথা ছিল মানে?
হ্যাঁ কাকা, এই চাকরিটা আমার পাওয়ার কথা ছিল। আপনার বৌমার বাপের টাকার গরম বেশি, তার জন্য চাকরিটা আপনার বৌমা পেয়েছে।
সত্যি করে বলো তো, চাকরিটা তুমি কিভাবে পেয়েছো?
শ্বশুর মশাই, সত্যি করে চাকরিটা উর্মির পাওয়ার কথা ছিল। আমার বাবা 10 লাখ টাকা দিয়ে আমাকে চাকরিটা পাইয়ে দিয়েছে।
ও, তার মানে তোমার বাবা তোমাকে 10 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পাই দিয়েছে। তুমি তোমার যোগ্যতায় চাকরি পাওনি, আর যে মেয়েটা চাকরি পাওয়ার যোগ্যতা তার পেটে তুমি লাথি মেরেছো। শোনো বৌমা, তুমি চাকরিটা করতে বলে তোমার সাথে আমার ছেলের বিয়ে দিয়ে দিচ্ছি, যাতে আমার অকর্মা ছেলেটা একটু ভালো মন্দ খেতে পাই। আর ভালো মন্দ খাওয়ানো বাদ দিয়ে তাকে তুমি কুকুরের মতন খাটিয়ে লিছো সারা জীবন।
কাকা, ওর শুধু চাকরি যায়নি, মাসে মাসে যে বেতনগুলা লিচে সেগুলো আবার সরকারকে ফেরত দিতে হবে। হ্যাঁ।
বলিস কি রে বাবা? বাপ রাহুল, এদিকে আয় শুনছি।
স্কুল থেকে বাড়ি চলে এসো, চলো ভাত আদা হয়ে গেছে, ভাত খাবা?
আরে বাদ দে তো খাওয়া দাওয়া, সর্বনাশ হয়ে গেছে জানিস।
কেন কি সর্বনাশ হয়েছে?
তোর বউ যে চাকরিটা করতো সেই চাকরিটা বাতিল হয়ে গেছে জানিস।
না তো, কেন কি হয়েছে বললো আমাকে ভালো করে খুলি।
আরে বাবা, তোর বউ যে চাকরিটা পেয়েছিল সেই চাকরিটা ঘুষ দিয়ে পাওয়া। 10 লাখ টাকা ঘুষ দিয়ে তোর বউ চাকরিটাকে পেয়েছিল জানিস। আর ওই চাকরিটা এই মেয়ে পাওয়ার যোগ্যতা ছিল, ওই মেয়েটার পেটে লাথি মেরে চাকরিটা এই মেয়েটা নিয়ে লিছে জানিস। টাকার গরমে, টাকার গরমে এবার লে হইলো। আবার তার সাথে সাথে যা মাইনে তুলছে মাসে মাসে, সে টাকাও এককালীন ঘুরে লাগবে সরকারকে।
অত টাকা কই থেকে দেবো গো?
তুই কেন দিবি? তোর বউকে মায়ের বাড়ি পাঠিয়ে দে, দি বল ডাঙ্গা পাড়ার জায়গাটা বেচি তোকে পয়সা দিবে, দি তুমি টাবি।
এই বাড়ি থেকে বেরিয়ে যা, যাই তোর মাকে বলগা ডাঙা পাড়া জমিটা বেচবি, তারপর টাকা আমার বাড়ি আসবি, যা।
ওগো, তোমার পায়ে পড়ছি গো, তোমার হাতে ধরে বলছি, আমাকে বাড়ি থেকে বের করো না। আমি এখন খুব অসহায়, তুমি ছাড়া এখন আমার আর কেউ নেই।
তুই আমাকে কুকুরের মতন খাটে লিচিস, আবার পরশুদিন রাত্রে কারেন্ট ছিল না, তুই আমার সাথে সারা রাত পাকায় হওয়া করে লিচিস, আবার সকালবেলায় হাগা পানি পর্যন্ত তোকে বইলে গিয়ে দিতে হয়েছিল। এটা শুন, তুই যদি আমার বাড়িতে থাকিস এবার থেকে তুই আমার হাগা পানি বইলে যাই দিবি আর আমাকে ভাত এদি খাওয়াবি, ঠিক আছে?
কি মজা, ঘুষের চাকরি।
জমি বেচো গা ডিগ ডিগ ডিগ, জমি বেচো গা ডিগ ডিগ ডিগ, জমি বেচো গা ডিগ ডিগ ডিগ।
এই থাম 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 থাম, বৌমাকে আর লজ্জা দিসনি। দেখ বৌমা এখন সত্যি অসহায় জানিস, বৌমায়ের এখন চাকরি চলে গেছে। এই মুহূর্তে বৌমায়ের সাথ দিতে হবে আমাদেরকে। এইভাবে বৌমাকে ঠাট্টা করা দরকার নাই। যতই হোক আমার বাড়ির বউ, বুঝলি তো, আর আমার বাড়ির বউ বেইজ্জতি হয়ে বাপের বাড়ি যাবে এটা আমি কিন্তু চাইনি। তাই বলছি রে বাপ, বৌমায়ের চাকরি চলে গেছে তা কী হবে, তবুও আমরা বৌমাকে আমার বাড়িতেই থুবো। দরকার হয় দুই বাপ বেটায় রাস্তায় ঘুগনি বেচে বেড়াবো, চানাচুর বেচে খাবো, তবুও আমার বাড়ির বউকে বাইরে দিয়ে পাঠাবো না, বুঝলি তো? ঠিক আছে বৌমা যাও, আমি দেখছি কি করা যায়। শোনো বৌমা, তুমি যদি সত্যি চাকরি পাওয়ার যোগ্যতা হও তাহলে এই চাকরি আবার তোমাকে পুনরায় উদ্ধার করে দেবো। আর যদি যোগ্যতা না থাকে কিছু করার নাই, সত্যি সত্যি আমাদেরকে চানাচুর আর ঘুগনি বেচে খেতে হবে। তবে কোনো চিন্তা নাই বৌমা, আমি আছি তো, যাও।